আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আছি আমাদের চারতলার ট্রেডিশনাল শোরুমটার মধ্যে, চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম, যেই শোরুমটার মধ্যে আপনারা আগামীকাল কি কি অফার পাবেন আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, অত্র মার্কেট জোন অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, কিন্তু আগামীকাল আমাদের PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আপনারা কি কি অফার পাবেন আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকেই পাঁচশো টাকায় কাতান শাড়ি চান, যারা পাঁচশো টাকার কাতান শাড়িগুলো চান, এখানে দেখেন এই শাড়িগুলো কিন্তু এগুলোর প্রাইস চোদ্দোশো, পনেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা এই কাতান শাড়িগুলো সেল হয়। বাট আমরা PURNIMA SAREE আপনাদেরকে এই কাতান শাড়িগুলো দিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেডে, পাঁচশো টাকা। এগুলো কিন্তু সব সিলভার জরির কাজ এবং এখানে মিনাকারি সুতা দিয়ে কাজ করা। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায়। দেখেন অনেক কালার কম্বিনেশন থাকবে এখানে, পাঁচশো টাকার হাজারো কালেকশন থাকবে। এবং এই পাঁচটার মধ্যে আপনারা জামদানি শাড়ি কালেকশন পাবেন। আপনারা যারা জামদানি শাড়ি চান, অনেকেই অনেকের শখ জামদানি শাড়ি পরবেন, বাট প্রাইজের জন্য নিতে পারেন না, বাজারের জন্য নিতে পারেন না। কিন্তু আমরা আজকে জামদানি শাড়িগুলো অফারে দিচ্ছি, যেগুলো পাঁচ হাজার ছয় হাজার টাকার এই জামদানিগুলো অফারে থাকবে। এখানে মুরব্বীদের জন্য প্রিন্টের শাড়ি পাবেন, প্রিন্টের শাড়ি থাকবে এখানে অনেক কালেকশন। আমি দেখাই আমাদের এই শোরুমটার মধ্যে কি কি কালেকশন আপনাদের জন্য রাখা। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে আপনারা অনেকেই একটু ক্র্যাপের মধ্যে বা একটু শিফনের মধ্যে, একটু জর্জেটের মধ্যে যারা পার্টির এই টাইপের শাড়ি কালেকশন চান, অফিস আদালতে বা কোথাও স্কুলে যাওয়ার জন্য যারা এই টাইপের শাড়িগুলো চান, এগুলা কিন্তু আমাদের প্রচুর পরিমাণে। এখানে ঋষিকা সিল্ক থাকবে, সব ধরনের ক্র্যাপ সিল্ক টাইপের এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন এখানে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা কত টাকা দাদা?
এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার টাকায় থাকবে এগুলা, ওয়ান থাউজেন্ডে দিচ্ছে এই শাড়িগুলা। এখানে এখানে মণিপুরি তাঁতগুলো পাবেন আপনারা। এবং যারা তাঁতের শাড়ি চান গিফটের জন্য, মানে অনেকেই আছেন যারা তাঁতের শাড়ি পরে অভ্যস্ত বা যারা গিফটের জন্য তাঁতের শাড়ি চান, এবং বিয়ের মধ্যে কিন্তু অনেক সময় দেখা যায় এই টাইপের শাড়ি গিফটের জন্য লাগে। সব ধরনের এই যে এখানে দেখেন তন্তুসের তাঁত পাবেন এখানে প্রচুর কালেকশন, এই যে এখানেও তন্তুসের তাঁত এবং সব ধরনের তাঁতের শাড়ি কালেকশনগুলো যারা চান আমাদের এই শোরুমটার মধ্যে থাকবে। এটা হচ্ছে ট্রেডিশনাল এই শাড়ি শোরুমটা। এবং এটা এগুলো হচ্ছে হলুদের জন্য আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে এগুলা মণিপুরি তাঁতের মধ্যে না, এগুলো হচ্ছে মণিপুরি তাঁত। এবং এখানেও হলুদের কালেকশনগুলো আপনারা পাবেন, সব রেঞ্জের কালেকশন থাকবে। এবং এই পাঁচটার মধ্যে আরেকটা অফার পাবেন কাতান শাড়ির। সেই কাতান শাড়ির প্রাইস দুই হাজার টাকা। আমরা এই কাতান শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা না, এগুলা এক হাজার টাকা অফারে থাকবে এই কাতান শাড়িগুলো। অনেক কালেকশন আছে এখানে। এখানেও এই যে দেখেন এগুলো সব রাজকীয়, যারা একটু গর্জিয়াস রাজকীয় টাইপের যারা তাঁতের শাড়ি চান, এই এই পাঁচটার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি তাঁতের শাড়ি কালেকশন থাকবে। এবং অনেকেই মুরব্বীদের জন্য একটু পিওর কোয়ালিটি যেটা তাঁতের শাড়ি চান এই পাঁচটার মধ্যে পাবেন সব ধরনের। এবং মাদুরাই কটন শাড়ি কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে বারবেরি শাড়ি কালেকশনটা পাবেন, যেটা স্টোনের কাজ করা। এই বারবেরি, এটা ভাইরাল একটা বারবেরি, যেটা তিন হাজার পাঁচশো টাকার বারবেরি, আমরা মাত্র দুই হাজার টাকা দিচ্ছি আপনাদেরকে। তো ইনশাল্লাহ আগামীকাল আমাদের শোরুম প্লাস অনলাইন খোলা থাকবে আপনাদের জন্য। যারা কেনাকাটা করতে আসবেন বা অনলাইনে কিনবেন, আগামীকাল সকাল দশটা থেকে রাত আটটা নয়টা পর্যন্ত ইনশাল্লাহ আমাদের এই কার্যক্রম চলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।